Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজ হচ্ছে কি, আজ হচ্ছে 2nd june. 2nd june কি Telangana Formation Day বা হচ্ছে তেলেঙ্গানা গঠন দিবস। তো তোমরা দেখবে সব রাজ্যেরই অল্প বিস্তর একটা গঠন দিবস বা ফরমেশন ডে আছে বা রাজ্য দিবস আছে, কিন্তু সবাইকে ছাপিয়ে দেখবে Telangana Formation Day, এইটাই দেখবে একটু সেলিব্রেশন বেশি হয়, ঠিক আছে। কোথায় তেলেঙ্গানা, হাফ মানুষ তো জানেই না যে কোন দিকটায় তেলেঙ্গানা, কিন্তু দেখবে সবার মধ্যেই একটা থাকে যে Telangana Formation Day. এর কারণটা কি? এর কারণটা হচ্ছে তেলেঙ্গানা গঠন বা অন্ধ্রপ্রদেশের ওই পোর্শনটা বা তার আগে হায়দ্রাবাদ যে আমাদের নিজাম ছিল, প্রত্যেকটা জিনিসে কি হচ্ছে একটা বিশাল কন্ট্রোভার্সি হতে হতে জিনিসটা এগিয়েছিল। এই রাজ্যের গঠনটা একদিনে হয়নি, ঠিক আছে। ওনাদের মতে, মানে ওই রাজ্যের বাসিন্দাদের মতে আর কি, বহু ওরা বঞ্চিত, বহু ক্ষেত্রে বঞ্চনার শিকার হতে হতে ওরা বিভিন্ন আন্দোলন স্টেপ বাই স্টেপ করতে করতে আজকে একটা ওরা সম্পূর্ণ রাজ্য পেয়েছে। সেটা কি? সেটা হচ্ছে এই তেলেঙ্গানা। আমরা আজকে কি জানবো, পট্টি সি রামালু ইনি কে ছিলেন, একটা বিশাল বড় ভূমিকা পালন করেছিলেন। কেন জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল এবং হচ্ছে পট্টভি সীতারামাইয়া, যেটাকে সহজে আমরা পরবর্তীকালে জানবো JVP committee বলে, এই কমিটি যখন গঠন হয়েছিল কেন আলাদা ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করতে চাইছিল না, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি ওরা কি চাইছিল, ওরা চাইছিল হচ্ছে তেলেগু ভাষার ভিত্তিতে, তেলেঙ্গানায় তেলেগু ভাষা চলে, তাই না? তো ওরা কেন চাইছিল না সবটা আজকে আমরা জানবো। এবং শেষে কি জানবো, শেষে জানবো পশ্চিমবঙ্গ দিবস কবে, ঠিক আছে, এবং পশ্চিমবঙ্গ দিবস নিয়ে কেন আবার কন্ট্রোভার্সি শুরু হয়েছিল। তো এই জিনিসটা কি, এই জিনিসটা কিন্তু পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু বারবার জিজ্ঞাসা করে এবং এই জায়গাটা অনেক কনফিউশন আছে। তো আজকে আমি সবটা ক্লিয়ার করব। এটা জিওগ্রাফিরও পোর্শন এবং কনস্টিটিউশন বা পলিটিরও কিন্তু পোর্শন। প্রথমেই দেখো এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে ভারতবর্ষের ম্যাপ। এবং ভারতবর্ষের ম্যাপে যদি তোমরা দেখো এই যে লাল পোর্শনটা এখানে আছে, দেখো এই ছবিতে যে লাল পোর্শনটা আছে এটা হচ্ছে তেলেঙ্গানা। এবং আগে কি ছিল, আগে দেখো এই পুরোটা মিলে ছিল হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্য, এই পুরো অঞ্চলটা মিলে, ঠিক আছে, পুরো অঞ্চলটা মিলে হচ্ছে কি অন্ধ্রপ্রদেশ রাজ্য আগে ছিল। পরবর্তীকালে অর্থাৎ 2014 সালে, 2014 সালের 2 june কি করা হচ্ছে, এই জায়গা থেকে এই পোর্শনটা কেটে নিয়ে কি করা হচ্ছে, আলাদা একটা তেলেঙ্গানা রাজ্য করা হচ্ছে। এবং যেহেতু 2 june আলাদা তেলেঙ্গানা রাজ্য করা হয়, তাই জন্য ওই দিনটাকে আমরা তেলেঙ্গানা দিবস হিসাবে পালন করে থাকি, তাই না? এইবারে কি হচ্ছে, এর আমরা আদি ইতিহাস থেকে আমরা জানতে থাকবো যে জিনিসটা অ্যাকচুয়ালি কিভাবে আস্তে আস্তে গড়িয়েছিল, ঠিক আছে, বা এগিয়েছিল। প্রথম কি, প্রথম হচ্ছে দেখো এই যে আলাদা একটা রাজ্য, এর যে ডিমান্ডটা, এটা যে স্বাধীনতার পর থেকে, অনেকে ভাবে যে স্বাধীনতার পর থেকে হয়েছে, তা কিন্তু নয়। তার অনেক আগে থেকে, প্রায় 1912 সাল থেকে, মানে যখন আমাদের বঙ্গভঙ্গ রদ হয়ে যায় তারপর থেকে কিন্তু ওদের ওখানে ডিমান্ড উঠতে থাকে। তার কারণ কি? তার কারণ এর নিচে তোমরা জানো এই জায়গাটার নাম কি, এই জায়গাটার নাম হচ্ছে বর্তমানে তামিলনাড়ু, ঠিক আছে। আগে নাম ছিল কি মাদ্রাজ।
ঠিক আছে? এবং তোমরা সবাই জানো ভারতবর্ষের তিনটে বিখ্যাত প্রেসিডেন্সি ছিল, একটা কলকাতা প্রেসিডেন্সি, একটা হচ্ছে বম্বে প্রেসিডেন্সি, বম্বে মানে কিন্তু এই গুজরাট আর মহারাষ্ট্র মিলে, আর একটা হচ্ছে নিচে হচ্ছে মাদ্রাজ প্রেসিডেন্সি। এই মাদ্রাজ প্রেসিডেন্সির আন্ডারে কিন্তু ইংরেজরা এটা ঢুকিয়ে দিয়েছিল, ঠিক আছে? এবং এখানকার মানুষ যারা হচ্ছে তেলেগু ভাষী, পুরো ওই তেলেঙ্গানা বলো বা ওর পাশে যে আছে অন্ধ্রপ্রদেশ বর্তমানে, এদের মাতৃভাষা হচ্ছে তেলেগু, ঠিক আছে? অনেকে মনে করে তামিলের ভাষা তেলেগু, তামিলের ভাষা হচ্ছে মানে তামিলনাড়ুর ভাষা হচ্ছে তামিল, ঠিক আছে? তেলেগু কিন্তু অন্ধ্রপ্রদেশের রাজ্যের মানুষেরা বলে, তেলেঙ্গানার মানুষরা তো বলবেই। তো যাই হোক, যেটা হচ্ছে এদের ডিমান্ড কি ছিল? এদের ডিমান্ড ছিল এই যে আমরা যেহেতু মাদ্রাজ প্রেসিডেন্সির আন্ডারে আছি, তাই জন্য আমাদের কি হচ্ছে, আমাদেরকে ঠিকঠাক গুরুত্ব দেওয়া হচ্ছে না, ঠিক আছে? এই ডিমান্ডটা কিন্তু এরা তুলেছিল। ঠিক যেমনটা আগে দেখবে যে কলকাতা প্রেসিডেন্সি, তার আন্ডারে কে ছিল? বিহার ছিল, ঝাড়খণ্ড ছিল, উড়িষ্যা ছিল, ঠিক আছে? বাংলা, বিহার, উড়িষ্যা, এই সব মিলে কি ছিল? কলকাতা প্রেসিডেন্সি ছিল। ঠিক দেখবে যে উড়িষ্যা কিংবা বিহার এরা কিন্তু সেই অর্থেও প্রায়োরিটি পেত না যতটা না কলকাতা প্রায়োরিটি পেয়েছিল, তাই না? তাই জন্যই কলকাতা কিন্তু ওই সময় প্রচন্ড ডেভেলপ করে উঠেছিল, বাকিরা কিন্তু সেই অর্থে তখন কিন্তু ডেভেলপ করতে পারেনি। এটা একটা প্রবলেম সবসময়ই থাকে। তো এখানেও তাদের প্রবলেম সেম ছিল এবং তারা কি করেছিল, তারা আন্দোলন করতে শুরু করেছিল। এবং একটা তোমার হচ্ছে অন্ধ্র জাতি সঙ্গম বলে একটা গ্রুপও তৈরি হয়েছিল, অন্ধ্র জাতি সঙ্গম, ঠিক আছে? একটা সংস্থাও তৈরি হয়েছিল যারা কিন্তু এই আন্দোলনটা ক্রমাগতভাবে করছিল, ঠিক আছে? এরপর কি হচ্ছে? এরপর হচ্ছে দেশ স্বাধীন হচ্ছে, ঠিক আছে? এইবার দেশ স্বাধীন হচ্ছে কত সালে আমাদের? 1947 সাল। এবং 1947 সালে 15ই আগস্ট কি হচ্ছে? দেশ স্বাধীন হচ্ছে। এরপরে দেখো, দেশ স্বাধীন হওয়ার সাথে সাথেই ওরাও কিন্তু ওদের ডিমান্ড নিয়ে কিন্তু চলে এসেছিল, ঠিক আছে? ওরা কি হচ্ছে, এই যে পুরো অন্ধ্রপ্রদেশের যারা ছিল তারা সবসময় কি বলছিল, তারা বলছিল যে আমাদের একটা মানে ভাষার ভিত্তিতে পৃথক রাজ্য দিতে হবে, ঠিক আছে? তাহলে কি করা যাক, তাহলে একটা কমিটি গঠন করা যাক, ঠিক আছে? কমিটিটার নাম কি ছিল? কমিটিটার নাম ছিল ধর কমিটি, ঠিক আছে? ধর কমিটি, ইংরাজিতে হলে ধর কমিটি, ঠিক আছে? এই ধর কমিটি কেন গঠন হয়েছিল? প্রথম কথা হচ্ছে কত সালে গঠন হয়েছিল, পরীক্ষার দিক থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেটা কি? সেটা হচ্ছে 1948 সালের জুন মাসে গঠন হয়েছিল, 17ই জুন, ঠিক আছে? 1948 সাল মনে রাখবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? এবং এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য এই যে অন্ধ্রপ্রদেশের মানুষ বা তেলেগু ভাষা বলা যে মানুষ, তারা যে আন্দোলনটা করছে, ভাষার ভিত্তিতে আমাদের একটা আলাদা রাজ্য লাগবে, সেটা কি ঠিক না ভুল, মানে সেটা কি দেওয়া উচিত না উচিত না, ঠিক আছে? তো এই কমিটির রিপোর্ট পেশ হলো, ঠিক আছে? বছরের শেষের দিকে রিপোর্ট পেশ হলো এবং বলল না, ভাষার ভিত্তিতে হচ্ছে আলাদা রাজ্য গঠন করা উচিত নয়। তারপরে কি হলো? তারপরে আন্দোলন আরো বেড়ে গেল, ঠিক আছে, আন্দোলন কি হচ্ছে আরো বেড়ে গেছে। ঠিক তার পরের বছর অর্থাৎ 1949 সাল, ভালো করে খেয়াল করো, আমাদের দেশ কিন্তু স্বাধীন, কিন্তু তখন আমাদের কি চলছে, ইন্টারিম গভর্নমেন্ট চলছে, তাই না? জওহরলাল নেহরু যার প্রধানমন্ত্রী আর বল্লভভাই প্যাটেল যার হচ্ছে উপপ্রধানমন্ত্রী, তাই না? তো তারা ফের এবার কি হচ্ছে, তাদের আরেকটা তারা হচ্ছে কি করছে, কমিটি গঠন করছে, কারণ আন্দোলনটা খুব প্রেসারাইজ করছে সরকারের উপরে। তারপরে একটা হলো, সেটা হচ্ছে JVP committee, JVP committee, ঠিক আছে। J for Jawaharlal Nehru, V for Vallabhbhai Patel, R P for কি পট্টভি সীতারামাইয়া, ঠিক আছে। এই পট্টভি সীতারামাইয়ার আন্ডারে এই তিনজন মানুষকে নিয়ে একটা মানে কমিটি গঠন হলো, সেটা হচ্ছে JVP। এইবার আমি এখানে একটা জিনিস বলে দিই, এই যে জওহরলাল নেহরু, এনাকে কেন এই কমিটিতে নেওয়া হয়েছে, তার কারণ উনি প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক আছে। বল্লভভাই প্যাটেল, এই ভারতবর্ষ গঠনে যদি সব থেকে বড় কারোর ভূমিকা থাকে সেটা কিন্তু বল্লভভাই প্যাটেলের। আমি বলে দিই, আমাদের দেশ যখন স্বাধীন হয় আমরা মনে করি ইংরেজদের থেকে আমরা স্বাধীন পেয়েছি, কথাটা কিন্তু ভুল, ঠিক আছে। শুধুমাত্র ইংরেজ বলে নয়, আমাদের দেশে প্রচুর প্রিন্সলি স্টেট ছিল, মানে হচ্ছে আলাদা আলাদা মানে ছোট ছোট প্রাদেশিক রাজ্য ছিল, যেগুলো আমাদের দেশের রাজারাই চালাতো, ঠিক আছে। কোথাও রাজা, কোথাও নিজাম, ঠিক আছে। যেমন এই হায়দ্রাবাদ এখানে ছিল, এখানেই নিজাম চালাতো, ঠিক আছে। এখানে জুনাগড় ছিল, কাশ্মীর ছিল, ঠিক আছে। এক এক জায়গায় এক একটা হচ্ছে রাজা নিজাম এরা চালাতো, ঠিক আছে। তেমন কটা ছিল জানো, 562টা আলাদা আলাদা রাজ্য ছিল। মানে বুঝতে পারছো, এই দেশের ভিতরে 562টা আলাদা দেশ ছিল, দেশের রাজ্য বলাও ভুল, দেশ ছিল, সব নিজের দেশ, পার্সোনাল দেশ ছিল এক একটা, বুঝতে পারলে? তো এই 562 জনকে বুঝিয়ে বাঝিয়ে, ঠিক আছে, সেটা প্রয়োজন হলে থ্রেড দিয়ে জুড়েছিল কে জানো, বল্লভভাই প্যাটেল। জুড়েছিল হচ্ছে বল্লভভাই প্যাটেল। এই সব জায়গায় উনি জুড়ে দিয়েছিল, ঠিক আছে। 562-র মধ্যে 559টা উনি প্রপার ঠিকঠাক করে দিয়েছিল, তিন জায়গায় গাড়ি আটকে গেছিল। এক হায়দ্রাবাদ, যেটা উনি মোটামুটি ঠিক করে দিয়েছিল, কি করেছিল, অপারেশন পোলো করে হায়দ্রাবাদকে জুড়ে নিয়েছিল। এখানে হচ্ছে জুনাগড়, ঠিক আছে, গুজরাটের ওখানে, ওখানে প্লিবিসাইট বা ভোটের মাধ্যমে কি হচ্ছে ওখানে ওটাও জুড়ে নিয়েছিল। মামলা ফেঁসে গেছে একমাত্র কাশ্মীরে, যে সমস্যাটা এখনো চলছে, ঠিক আছে। তো যাই হোক, বল্লভভাই প্যাটেলের একটা বিশাল বড় ভূমিকা ছিল, সুতরাং এখানেও বল্লভভাই প্যাটেলকে রাখা হয়েছে, ঠিক আছে। আর পট্টভি সীতারামাইয়া তো কমিটির হেড ছিল। এরাও শেষে কি বললো, না, ভাষার জন্য আলাদা করে কোনো রাজ্য করা যাবে না, ঠিক আছে। এবার তোমরা হয়তো মনে করতে পারো যে কেন ভাষার জন্য রাজ্য করলে সমস্যা কি, তার কারণ ওনাদের মতে আমাদের দেশে প্রচুর ভাষা, এবার সবাই যদি নিজের ভাষার জন্য রাজ্য চায় তাহলে দেশটা অনেক কষ্টে এই 562 থেকে মানে অনেক কষ্টে এক করা গেছে, আবার না হলে ভেঙে যাবে।
ঠিক আছে, যেমন তুমি পশ্চিমবঙ্গ দেখো, তুমি তো বলবে না পশ্চিমবঙ্গে বাংলা ভাষা চলে, ওরকম নয়। দার্জিলিংয়ে বাংলা ভাষা চলে? ওখানে তো অন্য ভাষা বলে ওরা, হিন্দি কিংবা মানে তাদের যে পার্সোনাল মানে রিলিজিয়ান ল্যাঙ্গুয়েজ আছে সেগুলো বলে। এবার সে যদি বলে না আমার ভাষা আলাদা, আমাকে আলাদা করে দাও, আলাদা রাজ্য করে দাও, মুশকিল হয়ে যাবে। আবার ধরো আমাদের অনেক সাঁওতাল যেগুলো আছে, পরগনাগুলো আছে, যেখানে যেখানে আমাদের সাঁওতালি মানে ভাই বোনেরা বাস করে, তারা ধরো বললো না আমরা সাঁওতাল ভাষা বলি, আমাদের জন্য একটা আলাদা রাজ্য দিয়ে দাও, তাহলে তারা আলাদা হয়ে যাবে। যত উপজাতি আছে, গন্ড, ঠিক আছে, তারপর ধরো আঞ্চলিক ভাষা, যে ভাষার ডিফারেন্স আছে, মালদা একটা ভাষা আছে খট্টা বলে, ঠিক আছে, হিন্দি আর বাংলার একটা অদ্ভুত সংমিশ্রণে সুন্দর শুনতে লাগে। তারা যদি বলে না আমার আলাদা রাজ্য লাগবে ভাষার ভিত্তিতে, মানে মানে জিনিসটা খুব মানে এ হয়ে যাবে, মানে গন্ডগোল হয়ে যাবে। তুমি ভাবো বিহারে, বিহারে একদল মানুষ হিন্দি কথা বলে, একদল মানুষ এই ভোজপুরি বা মৈথিলি যে কথাটা হয় সেটা বলে, এবার তারা যদি বলে না আমার একটা আলাদা রাজ্য লাগবে, সুতরাং রাজ্যটা আবার ভেঙে মানে দেশটা পুরো আবার ভাঙতে শুরু করবে, আর বাজেভাবে ভাঙবে। সবাই আমাদের পশ্চিমবঙ্গে কত রিজনাল ল্যাঙ্গুয়েজ ভাবো, তাই না? একটু তুমি দিনাজপুরের দিকে চলে যাবে, দিনাজপুরে হচ্ছে বারেন্দ্রী ভাষা চলে, তাই না? এবং সেটা কিন্তু বাংলায় কিন্তু একটু অন্যরকম। এবার সে যদি বলে না আমার এর জন্য আলাদা একটা রাজ্য লাগবে, ঠিক আছে, মুশকিল হয়ে যাবে। বঙ্গালী যারা আছে, ঠিক আছে, মানে বঙ্গালী মানে যে বাঙাল টার্মের কথা, সেগুলোর জন্য যদিও বাংলাদেশ আলাদা করে আছে, কিন্তু তবুও যদি কোনো একটা জনগোষ্ঠী বলে আমার একটা আলাদা রাজ্য লাগবে। সুতরাং এনারা চাইছিলেন না যে রাজ্য হচ্ছে ভাষার ভিত্তিতে হওয়াটা উচিত নয় বলেই এনারা মনে করতেন, ঠিক আছে, এত বড় বড় পণ্ডিত মানুষ মনে করতেন মানে ভুল তো মনে করতেন না। কিন্তু কি হচ্ছে, যখনই এরা না বলে এদের আন্দোলন আরো বেড়ে যায়, ঠিক আছে, এই পোর্শনে আন্দোলন আরো ভয়ঙ্করভাবে বেড়ে যায়, ঠিক আছে। এইবার এই আন্দোলন বাড়তে বাড়তে কি হচ্ছে, 1953 সাল আসছে। 1953 সালে গান্ধীবাদী একজন নেতা ছিলেন ওখানে, তার নাম হচ্ছে পট্টি শ্রী রামালু, ঠিক আছে, পট্টি শ্রী রামালু। ইনি ওখানে বেশ ফেমাস একজন নেতা ছিলেন। ইনি কি হচ্ছে, ইনি অনশনে বসে যান এবং দীর্ঘ 56 দিন অনশনের পরে কি হচ্ছে, ইনি হচ্ছে দেহত্যাগ করেন, অর্থাৎ সোজা কথায় মারা যান। এইবারে যখন এনার এই মৃত্যুর খবরটা ছড়ায় তখন ওই রাজ্যে আরো আগুন জ্বলতে শুরু করে, ঠিক আছে। এবং শুধু তাই নয়, মানে এটা আস্তে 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 জিনিসটা এতটা মানে বাজেভাবে মানে ছড়াচ্ছিল যে মানে মানে ভাষার ভিত্তিতে না ভাঙলেও রাজ্যটা আলাদা একটা মানে মানে এতে চলে যাচ্ছিল, ঠিক আছে। মানে ভাষার ভিত্তিতে রাজ্যটা কেন ভাঙা হচ্ছিল না, যাতে কোনো ঝামেলা না হয়, তাই না? তো দেখছে এখানে না মানে ভাষার ভিত্তিতে না ভাঙলে আরো বেশি ঝামেলা হচ্ছে, কেন ওনার ডিমান্ড প্রচুর। তার কারণ তোমরা নিজেরাও বুঝতে পারছো, ওরা সেই 1912 সাল থেকে ডিমান্ড করছে যে আমাদের যেহেতু তেলেগু ভাষা বলি, একবার মাদ্রাস প্রেসিডেন্সির সাথে জুড়ে দেওয়া হচ্ছে, সেখানে তামিল লোকরা আমাদের পাত্তা দিচ্ছে না, তাই না? একবার সেই ওদের সেই নিজাম টিজামের সঙ্গে ছিল, তখনও ওদের ঝামেলা ছিল। তো ওরা মোটামুটি চাইতো যে আমাদের একটা আলাদা ভাষা দাও, মানে ভাষার জন্য একটা আলাদা রাজ্য করে দাও, আমরা আমাদেরটা দেখে নেবো, সোজা কথা, ঠিক আছে। যখন এই সবগুলো হলো না, তারপরে কি হচ্ছে, ইনি মারা গেলেন এবং কি হচ্ছে আন্দোলন আরো বাড়ছে। তখন আরেকটা কমিটি তৈরি হলো, সেটা কি ফয়জাল আলী কমিটি, ঠিক আছে, Fazl Ali committee, Fazl Ali committee.
ঠিক আছে, ফয়জাল আলী কমিটি, ইনি হচ্ছে আমাদের এলাহাবাদ হাইকোর্টের জাজ ছিলেন, ঠিক আছে, ফয়জাল আলী। তো এনার একটা কমিটি হয়, সেই কমিটিটা কবে হয়? 22শে ডিসেম্বর 1953 সালে এই কমিটিটা হয়, শুধু সালটা মনে রাখবে, ঠিক আছে। এবং ইনি প্রথম, এই ফয়জাল আলী কমিটি প্রথম মানে বলেছিল যে ভাষার ভিত্তিতে, ঠিক আছে, মানে কি বলেছিল, ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা যেতে পারে, ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা যেতে পারে, প্রশাসনিক সুবিধার লজিকটা উনি দিয়েছিলেন, মানে কিছু কিছু ক্ষেত্রে, মানে সোজা কথা আন্দোলনের চাপে পড়ে করতে হয়েছিল, ঠিক আছে। আমরা মানে ভাষার ভিত্তিতে মানে মানে কথাটা কেমন বলতো, প্রশাসনিক স্বার্থে ভাষার ভিত্তিতে একটা আলাদা রাজ্য গঠন করা যেতে পারে, এটা ওনার কথা ছিল, তাই না? কিন্তু উনি বলেছে সর্বক্ষেত্রে নয়। তার মানে কি, মানে ওরা আন্দোলন করছে বলে সোজা কথা ওদের একটা দিয়ে দিলাম। সবাই মানে হয় না যে আমার বাড়িতে একটা নিয়ম আছে যে বাড়ির কেউ যেন এই কাজটা না করে, ঠিক আছে। এবার একজন এমন শুরু করেছে ও কাজটা করেই ছাড়বে, আচ্ছা ঠিক আছে, একটা স্পেশাল ছাড়ের জন্য ওকে দেওয়া হলো, বাকিরা যেন কেউ না করে, মানে এইরকম একটা ব্যাপার দিয়ে কোনো রকমের মেকআপ মারা হয়েছে। তখন কি হলো, তখন হলো প্রথম রাজ্য তৈরি হলো ভাষার ভিত্তিতে, সেটা হচ্ছে অন্ধ্র রাজ্য। অন্ধ্রপ্রদেশের কথা কিন্তু আমি বলিনি, ঠিক আছে। অন্ধ্র রাজ্য গঠন হচ্ছে কত সালে? 1953 সালে। অন্ধ্র রাজ্য গঠন হচ্ছে কত সালে? 1953 সালে, ঠিক আছে। এবং সেটা কি হচ্ছে, সেটা হচ্ছে আমাদের বিভিন্ন জায়গা থেকে, ঠিক আছে। আগে তো দেখো, আগে যে হায়দ্রাবাদের নিজাম ফিজাম ছিল না, এখন তো হায়দ্রাবাদ একটা শহরে দাঁড়িয়েছে, তখন বেশ অনেকটা বড় জায়গা ছিল, ঠিক আছে। এই অন্ধ্র রাজ্য করা হয়েছে, ঠিক আছে, নিচ থেকে তামিলনাড়ু থেকে কিছু কেটে নেওয়া হয়েছে, এদিকে কর্ণাটক থেকে নিয়ে পুরো একটা বড় মাঝখানে অন্ধ্র রাজ্য করা হয়েছিল কত সালে? 1953 সালে। এইটা কিন্তু অনেকে গুলায়, অন্ধ্র রাজ্য বললে 1953 সাল, আর অন্ধ্রপ্রদেশ বললে দেখবে 1956 সাল, অনেকেই গুলায় এটা। এবং এই অন্ধ্র রাজ্যের ক্যাপিটাল কি করা হয়েছিল? কুর্নুল, ঠিক আছে। কুর্নুল হচ্ছে এই রাজ্যের হচ্ছে ক্যাপিটাল বা হচ্ছে রাজধানী, বোঝা গেল। এরপরে কি হচ্ছে, এরপরে আসছে আমাদের রাজ্য পুনর্গঠন আইন, ঠিক আছে। এই যে Fazl Ali Commission যেটা বসেছিল তাদের রিপোর্ট এবং বাকি সমস্ত কিছু মাথায় রেখে একটা নতুন কমিটি করা হচ্ছে, সেটা কি মানে State Reorganisation অ্যাক্ট, ঠিক আছে। একটা নতুন অ্যাক্ট করা হচ্ছে, রাজ্য পুনর্গঠন আইন, যেটাকে বলছে স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট। কত সালে? 1956 সালে। এবং এর ভিত্তিতে আমাদের কি হচ্ছে, রাজ্য গঠন হচ্ছে। কটা রাজ্য গঠন হচ্ছে? সব মিলিয়ে রাজ্য গঠন হচ্ছে 14টা, এবং কি হচ্ছে 6টা হচ্ছে আমাদের ইউনিয়ন টেরিটরি বা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক আছে। প্রথম কি হচ্ছে 14টা রাজ্য এবং 6টা হচ্ছে ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল, মানে পুরো ভারতবর্ষটা এইভাবে ভাগ করা হয়েছে। এর আগে কি করা হয়েছিল বলতো? এর আগে আমাদের ওরকম কোনো রাজ্যের ব্যাপার ছিল না, ঠিক আছে। কটা রাজ্য দেখবে এর আগে কোনোদিন 1956 সালের আগে মানে কটা রাজ্য ছিল ওরকম ভাবে কেউ তুমি বলতে পারবে না। তার কারণ আগে তো প্রিন্সলি স্টেট ভরা ছিল, তোমাদেরকে বললাম 562টা এমনি স্বাধীনতার পরে শুধু প্রিন্সলি স্টেট ছিল, ঠিক আছে? তো তার পরবর্তীকালে কি হয়েছিল? তার পরবর্তীকালে এ বি সি ডি এইভাবে ভাগ ভাগ করা হয়েছিল, এ বি সি ডি, ঠিক আছে? A B C D. A হচ্ছে যারা ঝামেলা করে না, যেমন বাংলা, ঠিক আছে? এই চারটে রাজ্যে ভাগ, এ বি সি ডি। এই এর মধ্যে বাংলা রাখা হতো, বিহার, উড়িষ্যা, ঠিক আছে, আসাম, মধ্যপ্রদেশ প্রভৃতি রাজ্য যারা কোনো ঝামেলা না, ভালো ভালো ঠিকঠাক রাজ্যগুলোকে সব রাখা হলো। বি হচ্ছে যারা ঝামেলা করে, যেমন কাশ্মীর, ঠিক আছে, জুনাগড়, হায়দ্রাবাদ, ঠিক আছে, যারা ঝামেলা করে তারা এখানে। সি হচ্ছে দেখবে কুর্গ বলে, মানে যে সমস্ত রাজ্যগুলো বর্তমানে আমাদের অনেকটা সেই ইউনিয়ন টেরিটরির মতো না, তারা সিতে রাখা হতো। আর ডিতে একমাত্র ছিল আন্দামান নিকোবর, বুঝতে পারলে? তো এইভাবে আগে রাজ্য এরকম ভাবে রেখে দেওয়া হতো। আচ্ছা, এ রাজ্য এরা, বি রাজ্য এরা, সি রাজ্য এরা, ডি রাজ্য এরা, ঠিক আছে? 1956 সালে এইগুলো সমস্ত কিছু ক্যান্সেল করে দিয়ে কি করা হলো? 14টা রাজ্য এবং 6টা ইউনিয়ন টেরিটরি। এবং এখানেই প্রথমবারের জন্য অন্ধ্রপ্রদেশ রাজ্যটা কিন্তু করা হলো। কি বললাম? এখানেই প্রথমবারের জন্য অন্ধ্রপ্রদেশ রাজ্য, আমি ম্যাপেতে দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও, ম্যাপটা একটু আনি। হ্যাঁ, এখানে প্রথম করা হলো কি, অন্ধ্রপ্রদেশ রাজ্য হচ্ছে তোমার তৈরি করা হলো। এই হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ রাজ্য, ঠিক আছে? এই যে জায়গাটা লাল করা আছে সেটা অ্যাকচুয়ালি অন্ধ্রপ্রদেশ না, সেটা অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা, মানে শুধু তেলেঙ্গানা, এই জায়গাটা, এই পুরোটা মিলে হলো আমাদের অন্ধ্রপ্রদেশ রাজ্য, ঠিক আছে? যার ক্যাপিটাল কি? যার ক্যাপিটাল হচ্ছে হায়দ্রাবাদ, ঠিক আছে? তাহলে কত সালে তৈরি হলো? 1956 সালে। তারিখটাও জিজ্ঞেস করে, 1 নভেম্বর, অন্ধ্রপ্রদেশ কিন্তু এটা হলো অন্ধ্রপ্রদেশ। তাহলে অন্ধ্র রাজ্য বললে কত? 1953 সালে। অন্ধ্রপ্রদেশ বললে কত? অন্ধ্রপ্রদেশ বললে হচ্ছে আমাদের 1956 সালে। এটা একটু মাথায় রাখবে। এই হলো। নেক্সট কি, মোটামুটি অন্ধ্রপ্রদেশ রাজ্য করা হলো, সবাই মিলে তেলেগু কথা বলছে, খুব ভালো। কিন্তু ঝামেলা শুরু হলো কবে থেকে? 1969 সাল থেকে। 1969 সাল থেকে, 1969 সাল থেকে আবার একটা ঝামেলা শুরু হলো কি, এই যে তেলেগু ভাষী মানুষ যারা, তারা বলছে মেবি আমরা সবাই তেলেগু কথা বলছি, ঠিক আছে, কিন্তু আমাদের আর্থ সামাজিক দিকটা এক নয়। মানে হচ্ছে আমাদের যে আমরা বঞ্চিত হচ্ছি, সোজা কথা এরা বলছে যে অন্ধ্রপ্রদেশে যা যা হচ্ছে সব ওইদিকে হয়ে যাচ্ছে, আমাদের আর্থ সামাজিক দিকটা যেহেতু সেম না, ঠিক আছে, মানে ফিনান্সিয়াল এবং সোশিয়াল দিকটা ঠিক না, তাই জন্য কি হচ্ছে, তাই জন্য আমরা বঞ্চিত হচ্ছি, তাই জন্য তারা আবার আন্দোলন শুরু করলো, ঠিক আছে। এবং তেলেঙ্গানা রাষ্ট্র সমিতি, ঠিক আছে, তেলেঙ্গানা রাষ্ট্র সমিতি বলে আবার গঠন করা হলো, ঠিক আছে। এবং কে চন্দ্রশেখর রাও, ঠিক আছে, চন্দ্রশেখর রাও ইনি ছিলেন সেই কমিটির একজন বিশিষ্ট মানে মানে কর্তা বা নেতা বলা যেতে পারে। ইনি আবার দীর্ঘ আন্দোলন শুরু করলেন এবং অবশেষে উনি 2014 সালে, মানে খুব বেশি দিন নয়, 2 জুন 2014 সালে কি হচ্ছে, এই তেলেঙ্গানা রাজ্য আলাদাভাবে স্বীকৃতি পাচ্ছে। এবং এই তেলেঙ্গানার রাজধানী কি? তেলেঙ্গানার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ, ঠিক আছে, হায়দ্রাবাদ। এবং সাথে কি বলা হয়, সাথে যে অন্ধ্রপ্রদেশ রাজ্য, যেটা এখন অনেকটাই ছোট হয়ে গেছে আগের তুলনায়, তাই না, সেই অন্ধ্রপ্রদেশের রাজধানীও কি থাকবে? অন্ধ্রপ্রদেশের রাজধানীও থাকবে হায়দ্রাবাদ আগামী 10 বছরের জন্য, ঠিক আছে, মানে 2014 সাল থেকে 2024 সাল। তারপরে কি হবে, অন্ধ্রপ্রদেশের রাজধানী হয়ে যাবে আমাদের কি বলে অমরাবতী বা অমরাবতী, তাই না? এই অমরাবতীতে কি আছে? অমরাবতীতে অন্ধ্রপ্রদেশের মানে এখানে হাইকোর্টও তৈরি হয়েছিল, একটা 25তম হাইকোর্টও তৈরি হয়েছিল। কিন্তু কিছুদিন আগে আবার একটা নিউজ এসেছিল, এই অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী না করে কোনটা করা হবে, বিশাখাপত্তনম, তাই না? তোমরা সবাই জানো বিশাখাপত্তনম কি হচ্ছে, এখানে একটা বিশাল বড় আর কি শহর আছে, সেইটাকেই কি করা হচ্ছে, ওখানকার রাজধানী করা হবে। এর ফলে বহু ইউটিউবার বহু ভিডিও বানিয়েছে, তোমরা নিজেরাও দেখতে পারো যে কি যে এই এর ফলে কি হয়েছে বলতো, অমরাবতীটা একটা ডেড শহরে পরিণত হয়েছে। মানে কি, মানে ধরো যেখানে একটা ক্যাপিটাল হবে না, সেখানে বড় বড় বিজনেসম্যান আগে চলে যায়, জায়গা কেনে, বড় বড় বিল্ডিং বানায়, তাই না? তার কারণ কি? তার কারণ ওরা ইনভেস্ট করবে, যেহেতু ক্যাপিটাল হবে, সমস্ত মানে হেডকোয়ার্টারগুলো ওখানে হবে, তাই না? মানুষজনের সমাগম হবে, বিজনেস ভালো হবে। কিন্তু যেই এই প্ল্যানটা আবার চেঞ্জ করা হলো, তাতে কি হলো, তাতে রাস্তাঘাট বড় বড় সেই মানে বিল্ডিং সব এমনি পড়ে আছে, ব্যবহার করার আর কেউ নেই। তার কারণ যেহেতু ক্যাপিটাল নয়, সেহেতু সেই অর্থে আর মানে ওই রকম ভাবে মানে কাজটাও হলো না। তাই না? এখানে বহু মানুষের বা বহু ইনভেস্টরের অনেক ক্ষতি হয়েছে। তোমরা নিজেরাই ভাবো, আমাদের কলকাতা রাজধানী, কলকাতায় তুমি এখন জায়গা কিনতে পারবে? ঠিক আছে, প্রচুর টাকা দাম, তাই না? কেনাই যায় না, ভাড়ায় তাই নেওয়া যায় না, এখন এমন দাম হয়ে গেছে। তো এইবার ধরো রাজধানীটা কলকাতায় না করে মনে করা হলো পশ্চিমবঙ্গের মাঝামাঝি আছে মালদা, মালদায় রাজধানী করা হবে। ধরো দিদি ডিসিশন নিল, মমতা ব্যানার্জি, দিদি বললো চলো তো সবাই চলো। এবার তখন কি হবে, বড় বড় বিজনেসম্যান যারা আছে, তাই না, তারা কি করবে, তারা সব মালদায় ছুটবে, যে যত আগে পারবে জায়গা কিনে নেবে, যত মানে মানে এতে পাওয়া যায়, তাই না? কেন প্রথম গেলে কমে পাবে, পরে ইনভেস্টমেন্ট করবে এবং প্রচুর টাকায় প্রফিট করবে। সেটাই করেছিল ওখানকার মানুষ। কিন্তু পরে কি হলো, বললো না না হবে না, মালদায় না, কলকাতায় ছিল, কলকাতাতেই হবে। তা ওখানে যে ইনভেস্টমেন্ট করেছিল সব তো বেকার হয়ে গেল পুরো। না মানে ভিডিওগুলো দেখবে ইউটিউবে, তোমার মানে খুব খারাপ লাগবে যে এত বড় বড় বিল্ডিং টিল্ডিং রাস্তাঘাট হওয়ার প্ল্যান সব হাফ কাজ হয়ে পুরো জায়গাটা পড়ে আছে, ঠিক আছে। তো যাই হোক, এরকম একটা ঘটনা ওখানে ঘটেছে। তো এই হচ্ছে ব্যাপার যে 2 জুন 2014 সালে এই তেলেঙ্গানা রাজ্যটা তৈরি হয়েছিল, ঠিক আছে। এই জন্যই এইটা আর কি বারবার পরীক্ষায় আসে, ঠিক আছে। এখানে সেই শুরু লগ্ন থেকে, ঠিক আছে, তোমরা দেখতেই পেলে যে 1912 সাল থেকে শুরু করে একদম আমাদের 2014 সাল, ঠিক আছে, এর মানে মানে কিছু না কিছু গন্ডগোল ঘটতেই থাকছিল এদের মানে রাজ্য গঠন নিয়ে, তাই না? সুতরাং এখান থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আসে। আর এছাড়া আমি পশ্চিমবঙ্গের কথাটা বলি, যেটা প্রথমেই আমি বলবো বললাম, ঠিক আছে। পশ্চিমবঙ্গে হচ্ছে কি হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ দিবস পালন করা হচ্ছে, ঠিক আছে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে 20 জুন, 20 জুন এইটা কে করা হয়েছিল? এইটা হচ্ছে কেন্দ্র সরকার, বা আরো ভালো করে বললে যেটা হচ্ছে বিজেপি সরকার বলি আমরা, ঠিক আছে। কেন্দ্র সরকার ঠিক করেছিল 20 জুন হবে ওয়েস্ট বেঙ্গল ডে বা পশ্চিমবঙ্গ দিবস। এইটা হবে হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস। তার কারণ কি? তার কারণ হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট 1947 সালে 20 জুন ব্রিটিশ পার্লামেন্ট কি করেছিল? বাংলা ভাগের সিদ্ধান্ত নিয়েছিল, ঠিক আছে। পূর্ব বাংলা আর পশ্চিম বাংলা যেটা আছে, পূর্ব বাংলা মানে বর্তমান বাংলাদেশ, ঠিক আছে। এই যে ভাগের সিদ্ধান্তটা যেহেতু নিয়েছিল 20 জুন, সেইটাকে মাথায় রেখেই কেন্দ্র সরকার কি করেছিল? 20 জুনটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নিয়েছিল। এবং যথারীতি তৃণমূলের যে হেড সুপ্রিমো, বা আরো ভালো করে বললে আমাদের যে রাজ্য সরকার, সেই রাজ্য সরকার থেকে স্বীকৃতি, মানে রাজ্য সরকার থেকে কি বলা হয় যে না না না, এটা আমরা মানছি না, মানবো না, আমরা কি করব? আমরা পয়লা বৈশাখকেই আমরা কি করব? পয়লা বৈশাখকেই আমরা আমাদের রাজ্য দিবস হিসাবে পালন করব, ঠিক আছে। সুতরাং পশ্চিমবঙ্গের রাজ্য দিবস দেখবে না 20 জুন ভালোভাবে পালন হয়, পয়লা বৈশাখটাকে আমরা মানে পয়লা বৈশাখ হিসাবে পালন করি, কিন্তু রাজ্য দিবস হিসাবে কিন্তু সেই অর্থে পালন করার তেমন কোনো মানে ঘটনা সেই অর্থে নেই। অ্যাকচুয়ালি ইতিহাস না থাকলে না তুমি পালন করতে পারো না, মানে সেই অর্থে তোমার ভিতরে সেই ফিলিংসটা আসবে না। এই যে তেলেঙ্গানা তোমরা দেখতেই পেলে যে ইতিহাস, আমি ওই জন্যই প্রথমেই বললাম যে এত রাজ্য আছে, সব রাজ্যের অল্প বিস্তর রাজ্য দিবসও আছে, তৈরি করা হচ্ছে নতুন রাজ্যের রাজ্য দিবস, খুঁজে খুঁজে বার করা হচ্ছে কোন দিনটা করা যায়, কিন্তু দেখবো ওইভাবে আমরা সেলিব্রেট করি না, তাই না? এই তো জুন মাস তো এই আমাদের তো মানে এই চলছে তো, তাই না? আজকে কত তারিখ? আজকে হচ্ছে 3 জুন, মানে কিছুদিন বাদই হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস 20 জুন অ্যাকর্ডিং টু কেন্দ্র সরকার। দেখবে অতটাও মানে হয় না, অথচ দেখো তেলেঙ্গানা দিবস হচ্ছে, দেখো ফেসবুকে পাওয়া যাচ্ছে, আমরা তেলেঙ্গানার লোকই না, পশ্চিমবঙ্গে বসেছি, তাও এত কিছু পাচ্ছি, কোথা থেকে পাচ্ছি? তার মেন কারণ হচ্ছে এইটাই, বুঝতে পারলে, যে ওদের একটা ইতিহাস আছে, ওদের সংগ্রামের ইতিহাস আছে। রাজ্য ডিমান্ড করার জন্য পট্টি শ্রীরামালু হচ্ছে তোমার মানে মারা গেছেন অনশন করে, ঠিক আছে। ওটা গান্ধীবাদী লোক ছিলেন, কিন্তু উনি খুব খুব একটা মানে এলিফেলি লোক ছিলেন না, বড় মাপের নেতা ছিলেন, ঠিক আছে। তারপরে এই যে এক একটা তোমার সমিতি গঠন হয়েছে, বারবার দল তৈরি হয়েছে, তারা বিভিন্নভাবে আন্দোলন করেছে, বহু মানুষের জীবন স্যাক্রিফাইস হয়েছে, তাই না? এরপরে একটা রাজ্য নিজের দাবি মানে মতো একটা রাজ্য পেয়েছে, সুতরাং তাদের ইমোশনটা অনেক বেশি। তাই জন্য এই 2 জুন এইটাই দেখবে ওই জন্য পরীক্ষা আসে রাজ্যের মধ্যে, সুতরাং এইটা একটু মাথায় রাখবে, ঠিক আছে। এই ছিল হচ্ছে বলার মানে সমস্ত মানে কথা আর কি রাজ্য নিয়ে, ঠিক আছে। এরপরে যখন আমি সংবিধান পড়াবো, ঠিক আছে, মানে এটা তো শুধু অন্ধ্রপ্রদেশ বা 2 জুনে আমি এইটুকু বললাম, সংবিধান যখন সিরিজটা আমি শুরু করব তখন বলবো যে এই কিভাবে একটা একটা রাজ্য বেড়েছে। আমরা এখানে কি পড়লাম, টোটাল 14টা রাজ্য ছিল, তাই না? শুরুর সময় কটা, টোটাল 14টা রাজ্য আর 6টা ইউনিয়ন টেরিটরি। এই 14 থেকে কত অব্দি গেছিল? 29। সেখান থেকে এখন আবার একটা কমে গেছে 28, যেহেতু জম্মু কাশ্মীরটা ইউনিয়ন টেরিটরি হয়ে গেছে। এই যে 28টা রাজ্য, 8টা ইউনিয়ন টেরিটরি কোথা থেকে এলো, কিভাবে ভাঙলো, কার কি ডিমান্ড ছিল, এই প্রত্যেকটা আমি কিন্তু যখন পলিটি পড়াবো তখন কিন্তু বলবো, ভূগোল যখন পড়াবো তখনও বলবো, কিন্তু ভূগোলের সময় শুধু ডাটা দিয়ে বেরিয়ে যাওয়া, আর পলিটির সময় কি হচ্ছে ওর কারণগুলোও ব্যাখ্যা করবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হয় পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।